চকলেট কেক। তার জন্য আমি এই কাপ মেপে সব কিছু করবো। এই একটা কাপ নিয়েছি, এই কাপে 1.5 কাপ ময়দা আমি নিয়ে নেব। ময়দাটা আমি চেলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ বেকিং পাউডার, অল্প একটু দেবো বেকিং সোডা, এটাও আমি চেলে নেব। এবার আমি দেবো 2 চামচ কোকো পাউডার, এটাও আমি চেলে নেব। এটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আমি আরেকটা বাটি নিয়েছি, ওই কাপেরই নিয়েছি 1 কাপ দুধ। এবার আর অল্প একটু দেবো, কম পড়লে আবার পরে দেবো। ওই কাপেরই 4 ভাগের 1 ভাগ দেবো সাদা তেল। একটা লেবু নিয়েছি হাফ অংশ, এই রসটা আমি দিয়ে দেবো। ওই একই কাপের হাফ কাপের একটু বেশি চিনি আমি গুঁড়ো করে নিয়েছি, আমি দিয়ে দেবো। চিনিটা পরিমাণ মতো দেবেন, যে যেমন মিষ্টি খাবেন। দুধে আমি দিয়ে দেবো চকলেট এসেন্স, আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমি একটা কড়াতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে। বাটি করে 26 টাকা দামে দুটো ক্যাডবেরি দিয়েছি, এতে অল্প একটু বাটার দেবো আর অল্প একটু দুধ দেবো, দিয়ে আমি লিকুইড বানিয়ে নেব। বাটার পড়ছে না, এখানে রাখলে আস্তে আস্তে গরম হয়ে গলে যাবে। দেখুন এটা কি সুন্দর একদম লিকুইড হয়ে গেছে। এটা আমি নামিয়ে রাখবো। এটা কড়াই হিট করতে বসিয়ে দেবো। দেখুন এবার দুধটা কম কম করে দেবো আর ব্যাটারটা বানাবো, আমি একসাথে দেবো না। দেখুন ওই দুধটা দিয়ে ব্যাটারটা আমার একটু মোটা হয়েছে, তাই আমি অল্প একটু দুধ দেবো, সামান্য। এই দুধটুকু দিলে আমার হয়ে যাবে। দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, একদম স্মুথ ব্যাটার হয়েছে। আমি ঘনত্বটা দেখিয়ে দেবো। দেখুন এ ফেললে সঙ্গে সঙ্গে পরে মিলিয়ে যাচ্ছে না, একটু দাঁড়িয়ে গিয়ে তাই মেলাচ্ছে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। একটা কেক বোল নিয়েছি, এর আমি তেল মাখিয়ে নিয়েছি, ময়দা দিইনি। এর মধ্যে আমি হাফ দিয়ে দেবো। এটা আমি একটু ট্যাপ করে নেব। যে চকলেটটা গলিয়ে রেখেছিলাম এর উপর থেকে একটা আমি লেয়ার দিয়ে দেবো। এর বাকি ব্যাটারটা আমি উপর থেকে ঢেলে দেবো। আমি আগে থেকে একটা কড়াতে বালি দিয়ে বসিয়ে দিয়ে স্ট্যান্ড দিয়েছি, এটা গরম হয়ে গেছে, ওর মধ্যে ব্যাটারটা বসিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো, 40 মিনিট পরে দেখাবো। দেখুন কেকটা হতে 40 মিনিট লাগবে। 40 মিনিট পরে কেকটা আমি খুলবো। খুলে সুতির কাপড় দিয়ে গ্যাসটা অফ করে সুতির কাপড় দিয়ে ঢেকে হিটে আমি 20 মিনিট মতো রাখবো। তারপরে আমি উপরে চকলেট সিরাপ দিয়ে সাজাবো, সাজিয়ে দেখাবো। কেকটা আমার রেডি হয়ে গেছে। উপর থেকে আমি চকলেট সিরাপ দিয়েছি, দিয়ে একটু সব জায়গায় লাগিয়ে দিয়েছি। আপনারা এটা ইচ্ছা করলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ভিতরে চকলেট আছে। আমি কেটে আমি এবার পরে দেখাবো।